Tojo. আ আ আ আ আ ওলে বাবালে, ওলে বাবালে, কি কি কি? Hello everyone, good morning, welcome back to my channel and welcome to one new blog. আশা করি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজছে সকাল 10:30 মতো। TOJO ঘুম থেকে উঠে গেছে, ওকে নিয়ে আমি একটু কোলে করে ঘুরি। প্রথমে ঘুম থেকে ওঠার পরে অ্যাকচুয়ালি সকালে একবার ওর ঘুম হয়ে যায়, তারপরে ফিড নিয়ে আবারও ঘুমিয়ে পড়ে, ততক্ষণে আমার স্নান করা হয়ে যায়। আর ওকে স্নান করানোর আগে আমি সমস্ত কিছু এভাবে রেডি করে নিই, তারপরে ওকে স্নান করাই। আর দেখো এখন বাথটাবে বসিয়ে দিলে ও কিন্তু খুব এনজয় করে। জাস্ট 2 মাস পর্যন্ত একদমই এনজয় করতো না, খুব কান্না করতো। মানে 2 মাসেরও পরে কিছুদিন পর্যন্ত খুব কান্না করতে দেখেছি, বাট এখনও স্নান করাটাকে খুব এনজয় করে, ইভেন তেল মালিশটাকেও খুব এনজয় করে। তবে জাস্ট দুদিন আগে যেহেতু ওর ভ্যাকসিনেশন হয়েছে, এখন ওকে তেল মালিশটা দিচ্ছি না, 5-6 দিন মতো দেবো না, তারপরে আবার নর্মালি তেল মালিশ করিয়েই স্নান করাবো। তো আমাকে আমার এক বন্ধু বলেছিল, দেখ 3 মাস পর থেকে ও কিন্তু খুব এনজয় করবে স্নানটা। তো এখন তাই দেখছি। সত্যি কথা ও এখন আর স্নান করতে গেলে একটুও কান্না করে না। এমনিতে ওর কান্নাকাটি খুবই কম, স্নান করাতে গেলে একটু কাঁদতো, তো এখন দেখছি সেটাও আর কাঁদে না।
তো গাছ দেখো তো বাবা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, দেখতে পাচ্ছ? হ্যাঁ, না।
এই বাবা, সি হ্যালো, এদিকে দেখো। Good boy.
স্নান করানোর পরেই আমি TOJOকে ফিট করিয়ে দিই, বেশ একটা লম্বা ফিড নেয় এই টাইমেও। আর তারপর একটুখানি ঘুরিয়ে আমি বার্পিং করাই। আর আজকে যেহেতু সানডে, ওর পাপার কাছে এখন আমি ওকে দেবো। দেন আমি আজকের বেডটাকে ক্লিন করে নেবো। তো বেবি নিয়ে বেডের অবস্থা হয়ে যায় খুবই বেহাল, তো যতই গুছিয়ে রাখি না কেন এরকমই হয়। তো যাই হোক, আমি গুছিয়েও নিলাম। আর ততক্ষণে TOJO ওর পাপার কোলে ঘুমিয়ে পড়েছিল। তো ওকে বললাম শুয়ে দিয়ে যাও, তো TOJOকে শুয়ে দেওয়া হলো, বাট ও বেশিক্ষণ শুয়ে থাকে না, দিনের বেলা ঘুমটা ওর খুবই পাতলা, এর তুলনায় রাতের বেলা ও ভালো ঘুমোয়। তো যাই হোক, তাও চেষ্টা করব যতক্ষণ শোয়, কেন কি আমি আবার একটু কিচেনে যাব, যদিও মা রান্না করছে তাও আমি একটু যাব। এদিকে পর্দাগুলো আমি দিয়ে দিলাম যাতে করে আলো না আসে, ওর ঘুমটা একটু ভালো হয়।
আর এরপর আমি ওর ডায়পারের জায়গাটা একটু গুছিয়ে নেব। তো আমি আমাদের বেডেই অ্যাকচুয়ালি মাথার উপরে TOJO-র একটা ডায়পারের জায়গা রাখি, মানে একটা অর্গানাইজার, যেখানে আমি ও ডায়পার প্লাস কিছু এসেন্সিয়াল জিনিস যেগুলো ডায়পার চেঞ্জ করার টাইমে লাগে সেগুলো আমি রেখে দিই, যাতে করে যখন প্রয়োজন হয় তখন আমাকে এদিক ওদিক খুঁজতে না হয়, একটা জায়গা থেকে আমি সব কিছু পেয়ে যাই। তো প্রথমেই আমি কিছু ডায়পার বের করে নিচ্ছি। এই স্নান করার পরে বের করে গুছিয়ে রাখি, তাতে করে সারাদিন মোটামুটি চলে যায়। যদি ডায়পার কম পড়ে তখন আমি আবার বার করে নিই। তো মোটামুটি আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি, এবার আমি গুছিয়ে নেব। তো যখন আমি হসপিটালে যাই তখনই আমি লাভ লাভের ডায়পার কিনেছিলাম, তো এখনও পর্যন্ত এটাই আমি কন্টিনিউ করছি। মাঝখানে বেবি হাগের কিছুদিন ইউজ করিয়েছিলাম, তারপরে আবার লাভ ল্যাবটাই ইউজ করাই। তো এটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার ছোট্ট অর্গানাইজারটা। এখানে আমি ফার্স্টেই কিছু ডায়পার রেখে দেব, আর তার সাথে রাখবো ডায়পারের ক্রিম, তারপর একটা কোকোনাট অয়েল রেখে দিই, ওয়েট টিস্যু, যা যা দরকার হয়। কোকোনাট অয়েলটাও আমি মাঝে মাঝে ইউজ করি ডায়পার র্যাশ ক্রিমের পরিবর্তে, কেন কি কোকোনাট অয়েলের মাল্টিপারপাস ইউজেস হয়, আর কোকোনাট অয়েলের কোনো সাবস্টিটিউটও হয় না, ভীষণ ভালো। তো আমি এখন রিসেন্টলি একটু বেশি করে কোকোনাট অয়েল ইউজ করছি ওই ক্রিমটার জায়গায়। তো আর রেখে দিই দু একটা ল্যাঙট, একটা ছোট্ট ক্লথ আর ড্রাই শিট। ব্যাস, এইটা হচ্ছে খুব দরকারি একটা জিনিস যেটা আমার একদম মাথার ওপর থাকে, যখনই ডায়পার চেঞ্জ করার প্রয়োজন হয় এটা আমি নিয়ে নিই। লাইটটা অফ করে দিলাম। এদিকে মা আমার জন্য দুধ গরম করে রেখে দিয়েছে। এখনও আমি দুধটা কন্টিনিউ করছি, যেহেতু TOJO শুধুমাত্র ব্রেস্ট ফিডেই রয়েছে।
আমাদের ঘুঘু পাখির দিনের বেলার ঘুম হয়ে গেছে, হয়ে গেছে ঘুম। কতক্ষণ ঘুমালি বাবু? আও আহ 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 আহ। চলো চলো চলো, ঘুম হয়ে গেল? এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি তোমার ঘুম হয়ে গেল? এখন কি হবে তাহলে? কি হবে এখন? কি হবে? কোলে উঠবে, কোলে কোলে নিতে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো। এই যে আমি মাম্মামের কোলে উঠে পড়েছি, মাম্মামের কোলে উঠে পড়েছি। হ্যাঁ বাবা, মাম্মামের কোলে উঠে পড়েছো? ঘুঘু পাখি, ঘুঘু পাখি, আমার ঘুঘু পাখি, আমার ঘুঘু পাখি। কিরে কিরে ঘুঘু পাখি?
TOJO just 10 থেকে 15 মিনিট মতো ঘুমালো আর তারপরেই ঘুম থেকে উঠে গেছে। দিনের বেলার ঘুম এরকমই পাতলা হয়। তো এদিকে আমি ওকে নিয়ে একটু এলাম কিচেনে। মা আজকের বানাচ্ছে সিম্পল মেনু, একদম ভাত, চিকেন, মানে নর্মাল আলু দিয়ে চিকেনের ঝোল, একটু ঘন ঘন রাখতে বলেছি ঝোলটা, ব্যাস। আর হচ্ছে হ্যাঁ মুসুরির ডাল বানাবো, ওটা আমি বানাবো, আর একটু আলু শুদ্ধ দেওয়া হবে।
ঘুঘু পাখি গো, আমার ঘুঘু পাখি ঘুম হয়ে গেছে। হ্যাঁ, চিকেন খাবে তুমি বাবা? চিকেন খাবে?
চিকেন তান্দুরি খাবে ও, তান্দুরি
চিকেন তান্দুরি খাবে?
হ্যাঁ, চিকেন স্যুপ।
হ্যাঁ, ও ঠিক আছে।
ওকে।
এদিকে কিন্তু আমাদের চিকেন একদম রেডি, তো যেরকমই একদম ফুটছে, একটু পরেই নাবিয়ে দেব। আর ভাতও হয়ে গেছে, আমি শুধু একটু মুসুরির ডালটা সিদ্ধ বসাবো, নর্মাল পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এইসব দিয়ে। তো সেটাই করতে এলাম। তো আগে তো আমি কি করতাম, চাল ডাল ধুয়ে সেই জলটা গাছে দিতাম, এখন একদম সময়ই হয় না। তো আজকের ভাবলাম হঠাৎ মনে পড়লো, তো একটুখানি গাছে দিয়ে দিলাম। তো এখন একদমই গাছের যত্ন করা হয় না, তাও চেষ্টা করি, দু একটা গাছ নতুন আমি লাগিয়েওছি, বাট আগের মতো করে উঠতে পারি না। বাট এই চাল আর ডাল ধোয়া জল দিলে কিন্তু গাছগুলো ভীষণ ভালো হয়, সে ইনডোর প্ল্যান্টস হোক বা আউটডোর প্ল্যান্টস হোক। মাই সমস্ত রান্না করে, আমি খুব রেয়ার মাঝে মাঝে একটু আধটু রান্না করি। বাকি সমস্ত কাজ তোজোরগুলো করলেও রান্নাটা পুরোটাই মা করে। বাট মা চলে গেলে এবার সব কিছুই একা একা করতে হবে, তাই আমার এখন থেকেই কীরকম একটা টেনশান হয় আর কান্না পায়। তো এইদিকে দেখো চিকেনটা কিন্তু রেডি, দেখতেও খুব টেম্পটিং হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর কেউ রান্না করে দিলে খেতে যেন বেশি স্বাদ লাগে। বিকেলের দিকে আমি তোজোর সাথে এভাবে বুমেরাং করছিলাম ইনস্টাগ্রামে, খুব ভালো লাগে। আর তারপরে আমি আর সৌমেন একটু বেরোলাম, তোজোকে মায়ের কাছে রেখে এসেছি। তো যাবো একটু সামনের মার্কেটে টুকিটাকি জিনিস কিনতে, গ্রসারি বলো, সবজি বাজার বলো। তো আমার কিন্তু নর্মাল এই সমস্ত শপিংগুলো করতেও খুব ভালো লাগে। তো আগে তো দুজনেই যেতাম আমরা একসাথে ছুটির দিনে। তো TOJO আসার পর থেকে না, আমি প্রেগনেন্ট হওয়ার পর থেকে পুরো রুটিনটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। তো প্রেগনেন্সিতে তো আমি একদমই বাইরে বের হইনি। এখন জাস্ট একদম তোজোকে ফুললি ফিট করিয়ে মায়ের কাছে রেখে আসি আর একটুখানি ঘুরে আসি। তো ঘুরতে ঘুরতে আজকের ভিডিওটা এন্ড করছি, দেখা হবে পরের ভিডিওতে। বাই।